সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আপনাদের স্বাগতম। তো এই যে স্বাগতম টেক্সটটা, এই টেক্সটটা কিভাবে আমরা html css এর মাধ্যমে কভার করতে পারি সেই বিষয়টা আজকের ভিডিওতে আমরা দেখব, শিখবো ইনশাআল্লাহ। একদমই সহজ, জাস্ট এখানে কিন্তু একটা হেডিং ট্যাগ নেওয়া আছে। তো এই হেডিং ট্যাগটা কাকে বলে? H1 থেকে শুরু করে হ্যাঁ H6 পর্যন্ত এই ছয়টা হচ্ছে হেডিং ট্যাগ, তাই না? তাহলে হেডিং ট্যাগের মধ্যে জাস্ট স্বাগতম এই যে টেক্সটটা, এটা আমি যুক্ত করে দিলাম। এখন প্রশ্ন হচ্ছে যে দুই পাশে দুইটা ইমোজি দিলেই তো পারি, তাই না? কিন্তু না, html symbol, এই সিম্বল কিন্তু আমি যুক্ত করতে চাই। এখানে W3 স্কুলে চলে আসবেন গুগল থেকে, তো অনেক সিম্বল রয়েছে, যে কোনো একটা সিম্বল কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, মানে যেটা খুশি আর কি। আমি এই সিম্বলটা আমার লাগবে, তাহলে কপি এখান থেকে, হ্যাঁ স্বাগতমের আগে এবং স্বাগতমের পরে আমি যুক্ত করে দিলাম। তাহলে এই বিষয়টা কিন্তু স্ট্রাকচারটা কমপ্লিট। এখন প্রশ্ন করতে পারেন যে ভাই এখানে তো দুইটা টেক্সট, তো এই দুইটা টেক্সট কিভাবে আসলো, এটা প্রশ্ন। তাহলে উত্তরটা হচ্ছে আমরা ডাটা অ্যাট্রিবিউট নিতে পারি। হ্যাঁ, ডাটা অ্যাট্রিবিউটের ব্যবহার আশা করবো আপনাদের নতুন করে এক্সপ্লেন করতে হবে না। মানে আমরা এক্সট্রা একটা ডাটা নিতে চাই, তাহলে ক্লাস নেমের মতো একটা নাম এখানে নেই, ডাটার পরে হাইপেন, তারপরে লিখতে পারি যে এক্সট্রা, এই লেখাটা আমি যুক্ত করলাম। এখন যা থাকবে এই টেক্সটের যা থাকবে এটা ডাটা এক্সট্রা বা অ্যাট্রিবিউটের মধ্যে উল্লেখ করে দিলাম। এখানে কিন্তু এখন দুইটা টেক্সট, মানে এই যে দুইটা টেক্সট, এই টেক্সটগুলোকে কিন্তু আমরা মানে css এর মাধ্যমে ডিফাইন করব। আচ্ছা, কথা বলার চাইতে কোড করি, বডিকে ধরে এটা মাঝখানে আনতে চাই, তাহলে বডিকে ধরতে পারি, বডি তোমার হাইট থাকবে 100, ভিউ হাইট বলতে হবে তাই না, 100 ভিউ হাইট, এর মধ্যে তুমি ডিসপ্লে রাখো ফ্লিক্স বক্স, তারপরে অ্যালাইন আইটেম হও সেন্টার এবং জাস্টিফাই কন্টেন্ট এক্স অক্ষ বরাবর হও সেন্টার, তাহলে সেন্টারে চলে আসলো। এখন যদি ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে দিই তাহলে বিজি কালার, যে কোনো একটা কালার নেই, ব্ল্যাকের দিকেই থাকলেও সমস্যা নেই। কালারটা চাইলে একটু চেঞ্জ করে দেখতে পারি। আচ্ছা, এরকমটাই থাকুক যাতে টেক্সটটা বোঝা যায়। আচ্ছা, এখন আমরা H1 কে ধরে কাজ করব, তাহলে H1 কে ধরলাম, ওকে। পজিশন বলি আগে, এখন ফন্ট সাইজটা বাড়িয়ে দিতে পারি, ফন্ট সাইজ 5 বাড়িয়াম, একটু বাড়িয়ে দিলাম, ওকে, ফন্ট সাইজটা বাড়িয়ে দিলাম। এখন কালারটা চাইলে পরিবর্তন করতে পারি, কালারটা থাকবে 333, এই কালারটাই রাখছি, মনে হয় খারাপ লাগছে। আচ্ছা, এই কালারটা একটু ডার্কের দিকে রাখি, তাহলে খারাপ লাগবে না আশা করব, একদমই ডার্ক থাকুক। আচ্ছা, এখন কিন্তু আমরা এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা আপাতত আমরা করতে পেরেছি, মানে আমরা নিচের যে টেক্সটটা থাকবে, মানে আমি আবার বলি, এই যে নিচে যে একটা টেক্সট রয়েছে তাই না, তো এই টেক্সটটা কিন্তু আমরা সুন্দরভাবে উল্লেখ করেছি। কিন্তু এখন আমরা animation এর জন্য যেই টেক্সটটা, এই টেক্সটটা কিভাবে পাই এই বিষয়টাই কিন্তু এখন আমরা দেখব। এখন আমরা শুরুর ক্লাস করব। আমরা এখানেই এই সেকশনের যেহেতু শুরুর ক্লাস, সুতরাং এখানে এন্ড দিয়ে ডাবল ক্লোন দিয়ে আমরা যদি এখানে বিফোর বা আফটারকে ধরে কাজ করি তাহলে কিন্তু সেম বিষয়টাই কিন্তু ঘটবে। আশা করি এতটুকু বিষয় আপনাদের বুঝতে কোনো কষ্টই হয়নি। এখন আমরা বিফোরকে ধরলাম, কন্টেন্ট কি থাকবে, কন্টেন্ট কি আমরা চাই? অবশ্যই চাই। অ্যাট্রিবিউট, এই যে ডাটা অ্যাট্রিবিউটের ব্যবহারটা আমরা এখান থেকে এই যে ক্লাস নেমের মতো কল্পনা করতে পারেন, এই পুরো বিষয়টাকে কপি করে এনে জাস্ট এখানে কিন্তু আমরা উল্লেখ করতে পারি। তাহলে দুইটা টেক্সট কিন্তু আসলে যুক্ত হয়ে গেল, তাই না? এখন যদি পজিশন বলে দিই যে পজিশন থাকবে অ্যাবসোলুট, তাহলে একটা আরেকটার সাথে কিন্তু ওভারল্যাপস হয়ে একটা আরেকটার নিচে চলে আসবে। যেমন যদি বলে দিই পজিশন অ্যাবসোলুট, জাস্ট এটাই বলে দিলাম, দুইটা টেক্সট কিন্তু একটা আরেকটার নিচে। ওকে, এতটুকু আশা করবো আপনাদের বুঝতে কোনো কষ্টই হয়নি। আচ্ছা, এখন কালারটা যদি চেঞ্জ করে দিই, যেমন যে কোনো একটা কালার এখানে নেই, কালারটা বলবো একটু এই দিকেই রাখি, সমস্যা নেই, আচ্ছা থাকুক। এখন তো বুঝতেই পারলেন যে আমরা ডিজাইনটা কিভাবে করেছি, তাই না? এখন animation এর যে বিষয়টা এটা লিখবো, তার আগে বর্ডারটা দেই, যে বর্ডার রাইটের দিকে বর্ডার থাকবে 3 পিক্সেল সলিড, একটা কালার এখানে উল্লেখ করতে পারি, সমস্যা নেই, এই কালারটাই থাকুক। এখন আমরা animation এর বিষয়টা দেখব। হ্যাঁ, animation টা কিভাবে হবে, animation টা একবার এইদিকে যাবে আবার এইদিকে আসবে, তাই না? তাহলে animation টা লিখি যে animation, এটা হবে টাইপিং। তাহলে টাইপিং মানে এই টেক্সটটা আমাদের যুক্ত করতে হবে animation এর নাম হিসাবে, তাই না? আচ্ছা, কত সেকেন্ড? 4 সেকেন্ড। আচ্ছা, 3 সেকেন্ড লিখতে পারতাম, আচ্ছা 4 সেকেন্ড থাকুক, সমস্যা নেই। লিনিয়ার, হ্যাঁ কিভাবে চলবে? লিনিয়ার। আর কতক্ষণ চলবে? ইনফিনিট, চলতেই থাকবে। আচ্ছা, তাহলে animation এর যে বিষয়টা এখানে আমরা উল্লেখ করলাম, এখন animation টা আমরা কিভাবে চাচ্ছি কন্ট্রোলিং, সেই বিষয়টার জন্য কি ফ্রেম ধরে কাজ করতে হবে। তাহলে টাইপিং উল্লেখ করলাম, মানে animation এর নামটা আইডেন্টিফায়ার আর কি এখানে উল্লেখ করলাম। আমরা চাচ্ছি 0% যখন হবে এবং 100% যখন হবে, এই দুইটা কন্ট্রোলের ক্ষেত্রে আমরা একসাথে কি চাচ্ছি যে উইডথ থাকবে 0, তাই না? মানে এই বিষয়টা মানে আফটার না বিফোর, এটা হচ্ছে বিফোর, তাই না? তাহলে বিফোর তুমি 0% এবং 100% যখন থাকবে তোমার উইডথ থাকবে 0। তাহলে আমরা যদি বলে দেই উইডথ 0%, তাহলে কি হবে? উইডথটা 0%। কিন্তু আমরা আরো একটা কন্ট্রোল চাই, সেটা হচ্ছে যে 50% এবং 90% যখন হবা তখন তোমার উইডথ হয়ে যাও 100%। লক্ষ্য করুন এখানে কি ঘটছে, এক সারিতে আসছে, আবার ওভারল্যাপস হয়ে যাচ্ছে, আবার নিচে নিচে চলে আসছে, র্যাপ হচ্ছে, নো র্যাপ হচ্ছে, মানে কত কিছুই হচ্ছে, তাই না? মানে আপনাদের চিন্তায়। তো এই এত বিষয়গুলো আমরা আসলে কন্ট্রোল করব কিভাবে? চিন্তা করতে হবে যে এখানে ঘটনাটা কি ঘটছে। এখানে ঘটনাটা ঘটছে যে আমরা বলে দিয়েছি যে বিফোর তুমি 0% এবং 100% যখন থাকবে তখন তোমার উইডথ হয়ে যাবে 0। যখনই তার উইডথটা কমে যাচ্ছে তখন তো সে ওভারল্যাপস না হয়ে, মানে সে এক সারিতে না থেকে সে কিন্তু নিচের লাইনে থাকার চেষ্টা করছে, তাই না? আমরা যখন উইডথ কমিয়ে দিই, আমরা যখন কোনো কন্টেইনারের উইডথ কমিয়ে দিই তখন কি হয়, সে কিন্তু নিচের সারিতে চলে আসে। আপনারা আশা করি আমার এই কথাটা বুঝতে পেরেছেন কিনা। মানে সে ওভারল্যাপসটা না হয়ে সে কিন্তু নিচের সারিতে চলে আসে, মানে র্যাপ হয়ে যায়। তো এই র্যাপটা বন্ধ করার জন্য আমরা কি একটা কোড এখানে লিখতে পারি, প্রপার্টি যুক্ত করতে পারি? অবশ্যই পারি। কি সেই প্রপার্টি? আমরা যদি এখানে বলি হোয়াইট স্পেস, এই হোয়াইট স্পেস নো র্যাপ, মানে র্যাপ হবে না, কোনো অবস্থাতেই তুমি র্যাপ হবা না, তুমি কি হবা, আমরা 100 ওয়ার্ড এখানে লিখি, যত বড় লাইনই এখানে লিখি, যাই হয়ে যাক, তুমি এক সারিতেই থাকবা, তুমি নিচের লাইনে আসবা না। মানে সোজা কথা হোয়াইট স্পেস নো র্যাপ, তুমি নিচের সারিতে আসবা না, এক কথাই শেষ। আমরা যদি এই প্রপার্টিটা এখানে উল্লেখ করে দেই, কি হচ্ছে, সে নিচের সারিতে কিন্তু আসছে না, তাই না? এখন যদি আমরা বলি যে ওভারফ্লোটা হিডেন, কার আমরা যদি এখানে লক্ষ্য করুন, আমরা নিচের টেক্সটটা কিন্তু যুক্ত মানে উল্লেখ করতে চাই, দেখাতে চাই, মানে এই H1টা তো নিচে পড়ে আছে, তাই না? তো এটাকে যদি আমরা দেখাতে চাই, জাস্ট এখানে বলতে হবে ওভারফ্লো, হ্যাঁ ওভারফ্লো থাকলে হিডেন থাকো। লক্ষ্য করুন আমরা যে বিষয়টা ডিজাইন করতে চাচ্ছিলাম এই ডিজাইনটা কিন্তু কমপ্লিট। এখন চাইলে আপনারা বক্স শ্যাডোর যে বিষয়টা, ফিল্টার ড্রপ শ্যাডোর যে বিষয়টা, এটা উল্লেখ করতে পারেন। যেমন আমি এখানে দেখিয়ে দিই যে এই বিষয়টাকে আপনারা টেক্সটের যে শ্যাডোটা কিভাবে দিতে পারেন। যদি এখানে উল্লেখ করেন যে ফিল্টার ড্রপ শ্যাডো, এটা উল্লেখ করতে হবে। ড্রপ শ্যাডোর মধ্যে আমি এখানে চাচ্ছি যে 0 পিক্সেল দেই, 0 পিক্সেল, আবারও 0 পিক্সেল, ব্লার ইফেক্টটা শুধু থাকবে, তাহলে 50 পিক্সেল, যে কোনো একটা কালার করে এখানে লিখি তাহলেই হবে। যেমন এই কালারটা লিখলাম, কালারটা জাস্ট এখানে ঘুরিয়ে দিব। লক্ষ্য করুন এই বিষয়টা কিন্তু চলে আসছে। এই যে বিষয়টা, এখানে কালারটা পরিবর্তন করে দিলে আরো ভালো বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে বিষয়টা কিন্তু চলে আসছে। তো এই কালারটা চাইলে আরো একটু ভালোভাবে পরিবর্তন করতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, এই কালারটা চলে আসবে। তো এই বিষয়টাই চাইলে কিন্তু এই যেই ড্রপ শ্যাডো, এটা কিন্তু আবার, হ্যাঁ এটা কিন্তু আবার ব্যবহার করতে পারেন। যেমন এখানে কিন্তু আমরা একবার ব্যবহার করলাম, তাই না? তারপরে এটার উপর দিয়ে আমরা ওভাররাইটিং করতে যদি চাই, তাহলে আবার যদি বলি যে তুমি এই বিষয়টাই কপি করি, তাহলে বুঝতে পারবেন এই পুরো বিষয়টাকে কপি, আমরা এখানে এটাকে স্পেস নেই, হ্যাঁ এখানে উল্লেখ করি। তো আমরা এতদিন তো বক্স শ্যাডোর ব্যবহারটা দেখেছি, তো আজকে দেখলাম ড্রপ শ্যাডো। তো আশা করব এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো এ পর্যন্তই ছিল আজকের ভিডিও। আশা করব আমি আমার প্রচেষ্টার মাধ্যমে আপনাদের মাঝে ভিডিওগুলো তো উপস্থাপন করার চেষ্টা করি, যে আশা করব এই ভিডিওগুলো থেকে আপনারা কোনো না কোনোভাবে উপকৃত হচ্ছেন। যদি তাই মনে হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো এই পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।